রোমানিয়ার কৃষ্ণ সাগরের উপকূলে অবস্থিত এক অপরূপ শহর কনস্টান্টা। এটি রোমানিয়ার সবচেয়ে বড় সমুদ্রবন্দর এবং দক্ষিণ পূর্ব ইউরোপের বাণিজ্যিক প্রবেশদ্বার বলা হয়। শহরটি প্রায় দুই হাজার ছশো বছর পুরনো। গ্রিকরা একে টমিস নামে চিনত। পরবর্তীতে খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীতে রোমান সাম্রাজ্য এই শহরকে তাদের দখলে নিয়ে আসে। কনস্টান্টার ইতিহাসে জড়িয়ে আছে হাজারো গল্প। অদেখা দিগন্তের এই পর্বে জানব রোমানিয়ার কনস্টান্টা শহর সম্পর্কে। মাহমুদিয়া মসজিদটি কনস্টান্টার অন্যতম প্রধান ধর্মীয় ও ঐতিহাসিক স্থাপনা। মুসলিম সম্প্রদায়ের প্রতি শ্রদ্ধা ও সহানুভূতির প্রতীক হিসাবে উনিশশো দশ সালে রোমানিয়ার রাজা কোরাল একের আদেশে এটি নির্মাণ করা হয়। মসজিদটি নির্মিত হয়েছে ওসমানীয় স্থাপত্য ও রোমানিয়ান স্থাপত্যের মিশ্রণে। সাতচল্লিশ মিটার উঁচু মিনার থেকে পুরো শহর ও সমুদ্রের চমৎকার দৃশ্য দেখা যায়। বর্তমানে এটি ধর্মীয় স্থান হওয়ার পাশাপাশি পর্যটকদের জন্য উন্মুক্ত। কনস্টান্টা ক্যাসিনো এটি শহরে আইকনিক ও সবচেয়ে চিত্রজগৎপ্রিয় স্থাপনাগুলোর মধ্যে একটি। কৃষ্ণ সাগরের তীরে দাঁড়িয়ে থাকা এই ক্যাসিনোটি উনিশশো দশ সালে তৈরি হয় আর্ট নোভো স্টাইলে। এক সময় এটি ইউরোপের অভিজাত শ্রেণীর বিনোদনের কেন্দ্র ছিল। বর্তমানে এটি পরিত্যক্ত, তবে সংস্কারের কাজ চলছে এবং বহু পর্যটক কেবল এর বাহ্যিক সৌন্দর্য ও ছবি তোলার জন্য আসেন। এই শহরের প্রধান খ্রিস্টান গির্জাটি হল সেন্ট পিটার ও পল গির্জা। আঠারোশো পঁচাশি সালে বাইজান্টাইন এবং রোমানিয়া স্থাপত্যশৈলীর মিশ্রণে নির্মিত হয় এটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই গির্জাটি বোমার আঘাতে আংশিক ধ্বংস হয়, পরে তা পুনর্নির্মাণ করা হয়। এখানকার দেয়াল চিত্র ও আইকনগুলো দারুণ চমৎকার।
এখানে একটি প্রাচীন প্রত্নতত্ত্ব জাদুঘর রয়েছে। এখানে রয়েছে প্রাচীন রোমান ও গ্রিক সভ্যতার নিদর্শন, মুদ্রা, মূর্তি, সিরামিক সামগ্রী এবং বিখ্যাত কবি ওভিডের ভাস্কর্য। এই জাদুঘরই প্রথম টমিস শহরের ইতিহাস তুলে ধরেছে। ওভিড স্কয়ার, এটি শহরের ঐতিহাসিক কেন্দ্র, যেখানে বিখ্যাত রোমান কবি ওভিডের একটি বিশাল ব্রোঞ্জ মূর্তি রয়েছে। এখানে অনেক ঐতিহাসিক ভবন, ক্যাফে ও রেস্টুরেন্ট রয়েছে, যা একে পর্যটকদের আকর্ষণের কেন্দ্র করে তোলে। ওভিড ছিলেন প্রাচীন রোমের একজন বিখ্যাত কবি, যিনি খ্রিস্টপূর্ব তেতাল্লিশ সালে জন্মগ্রহণ করেন এবং খ্রিস্টপূর্ব সতেরো বা আঠারো সালে মৃত্যুবরণ করেন। তিনি রোমান কবিতার গোল্ডেন এজের একজন প্রধান প্রতিনিধি। প্রাচীন রোমের সম্রাট অগাস্টাস ওভিডের কিছু লেখার কারণে ক্ষুব্ধ হন। এই জন্য তাকে আট খ্রিস্টাব্দে রোমান থেকে নির্বাসিত করে পাঠানো হয় তখনকার টমিস নামক শহরে, যা আজকের কনস্টান্টা। এখানকার সংস্কৃতিতে মিশে আছে গ্রিক, রোমান, তুর্কি ও আধুনিক ইউরোপীয় প্রভাব। গ্রীষ্মকালে এখানকার আবহাওয়া ভালো থাকে এবং সমুদ্র জীবন উপভোগ করা যায়। শহরের ভেতরে পাবলিক ট্রান্সপোর্ট সাশ্রয়ী, তবে উবার ব্যবহার করাও সহজ।
এই ছিল রোমানিয়ার কনস্টান্টা শহরের এক অনন্য ভ্রমণ অভিজ্ঞতা। সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে ইতিহাস, সংস্কৃতি আর মানুষের জীবনধারার অপূর্ব মেলবন্ধন দেখতে পেলাম। শহরের প্রতিটি কোণা যেন একটা করে গল্প বলে। কখনো রোমান আমলের স্মৃতি, কখনো মধ্যযুগের ধর্মীয় স্থাপত্য, আবার কখনো আধুনিক ইউরোপীয় জীবনের ছোঁয়া। আমি যখন শহরের রাস্তা ধরে হেঁটে যাচ্ছিলাম, তখন আমার মনে হচ্ছিল কত অজানা কাহিনী এই শহরের দেয়ালে আঁকা, এই বাতাসে মিশে আছে। কিন্তু সময় থেমে থাকে না। আবার ফিরে যাচ্ছি আমার জাহাজে। সমুদ্র আবার ডাকছে, নতুন গন্তব্য, নতুন অভিজ্ঞতার খোঁজে।